নমস্কার, আজ আপনাদেরকে আমি একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দিতে চলেছি। ভিডিওটা আপনাদের কাছে আমার বিশেষ নিবেদন যে ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, কারণ আপনাদের এই ভিডিওটা পুরোটা দেখা খুবই প্রয়োজন। কারণ আজকে যে ভিডিওটা বানাচ্ছি আমাদের জ্যোতিষশাস্ত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনাদেরকে জানানোর দরকার আছে, তাই আমি জানাচ্ছি। সেটা হলো মেয়েদের পারপাসে। এই মেয়েদের একটা মেয়ের আমি ছবি অঙ্কন করেছি বা এঁকেছি। এই ছবিটার মাধ্যমে আপনাদেরকে বোঝাবো যে কোন মেয়ে খুবই লাকি হয়, খুব সুখী হয়, জীবনে উন্নতি করে এবং তার ক্ষেত্রে বিবাহের পর তার স্বামীর ঘরে প্রচুর প্রভূত উন্নতি করে। এই বিষয়গুলি আপনাদেরকে জানাবো, কারণ এটা আমাদের জানা দরকার। অনেক সময় আমরা ছেলেদের বিয়ে দিয়ে বা একটা মেয়ে তার বাবা মা চিন্তিত থাকে যে আমার মেয়ে ভবিষ্যতে কি করবে, তার শ্বশুর কেমন হবে, তার সে কেমন বাড়িতে বিয়ে হবে, এইরকম বিভিন্ন রকম নানা রকম চিন্তা করে থাকে। তো সেই চিন্তা দূর করতে আজ আমি এই ভিডিওটা বানালাম। তো অবশ্যই ভিডিওটা খুব ভালো মন দিয়ে আপনারা শুনবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের জানার দরকার আছে। দেখুন, একটা মেয়েকে চিনতে গেলে আমাদের সবের আগে দেখতে হয় তার কপাল। এই যে কপালটা আমি এঁকেছি, দেখুন কপালটা অনেকটা অর্ধচন্দ্রাকৃত, অর্থাৎ অর্ধেক চাঁদের মতো। এটা কিন্তু লক্ষণ যে এ মেয়ে খুবই ধনবান হবে বা ধনবান ঘরে বিয়ে হবে এবং সে নিজেও প্রভূত উন্নতি করবে, জীবনে প্রভূত অর্থের মালকিন হবে। কারণ চন্দ্রাকৃত এই যে কপাল, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কিন্তু চন্দ্রাকৃত বলতে কি, অধিক উঁচু হবে না, নিম্নস্থ হবে না, অর্থাৎ এদিকটা নিম্নস্থ হবে, এই দিকটা হালকা উঁচু হবে। এটা হচ্ছে চন্দ্রাকৃত কপালের লক্ষণ হলো। সেক্ষেত্রে এই মেয়েরা খুবই সুখী, ধনবান এবং জীবনে প্রভূত উন্নতি করে। এটা আজকে এই ভিডিওতে জানালাম। পরের ভিডিওতে আর একটা সিমটম আপনাদের বলবো। ধন্যবাদ।